প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে ঈদের প্রধান জামাত সকাল সাড়ে সাতটায়। রাজশাহী সিটিতে দুইশো দশটি স্থানে হবে কোরবানি, যথাসময়ে বর্জ্য অপসারণের নির্দেশ। শেষ সময়েও রাজশাহীর হাটে ছোট মাঝারি গরুর চাহিদা। রাজশাহীর চোদ্দশো খতিব ইমামদের মাঝে ঈদ ভাতা দিলেন মেয়র লিটন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীতে এবার ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হবে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ কেন্দ্রীয় ঈদগাহে সকাল সাড়ে সাতটায়। তবে বৃষ্টি হলে বা আবহাওয়া প্রতিকূল থাকলে একই সময় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ দরগা জামে মসজিদে। আর সেই ক্ষেত্রে মানুষ বেশি হলে পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে দরগা মসজিদে পরপর তিনটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে। হজরত শাহ মখদুম রহমতুল্লাহ দরগা স্টেটের তত্ত্বাবধায়ক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এ তথ্য জানিয়েছেন। মোস্তাফিজুর রহমান বলেন, কেন্দ্রীয় ঈদগাহে ঈদের প্রধান জামাতে ইমামতি করবেন মহানগরীর হেতেমখা বড় মসজিদের পেশ ইমাম মুফতি মাওলানা ইয়াকুব আলী এবং তাকে সহযোগিতা করবেন রাজশাহী শাহ মখদুম কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা মুফতি মোহাম্মদ মুহিবুল্লাহ। আর দরগা মসজিদে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হলে প্রথমটিতে ইয়াকুব আলী এবং দ্বিতীয়টিতে মোহাম্মদ মুহিবুল্লাহ ইমামতি করবেন। শনিবার ঈদ জামাত নিয়ে রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে সভায় এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে বলেও তিনি জানান। এদিকে মহানগর টিকাপাড়া ঈদগাহে ঈদের দ্বিতীয় বৃহত্তম প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটায় ও সকাল আটটায়। এখানে ইমামতি করবেন মোহাম্মদপুর টিকাপাড়া জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ মতিউর রহমান। এখানে দ্বিতীয় জামাতটি অনুষ্ঠিত হবে আটটায়। আর বৃষ্টি হলে একই সময়ে পাশেই থাকা টিকাপাড়া মোহাম্মদপুর জামে মসজিদ কমপ্লেক্সে পরপর ঈদের দুইটি জামাত অনুষ্ঠিত হবে। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে সকাল আটটায় এবং রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামে মসজিদে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটায়।
রাজশাহী মহানগরীর ভিতরে চারশো তেয়াত্তরটি ঈদগাহ ঈদগার ব্যবস্থা আছে, সেখানে মুসল্লিরা নামাজ পড়বেন। আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এটি কেন্দ্রীয় ঈদগাহ রাজশাহী বিভাগের। তো এখানে সাড়ে সাতটায় ঈদ জামাত শুরু হবে। তো সেই উপলক্ষে আমরা এই জায়গাটা ভিজিট করতে এসেছি। এখানে যে নিরাপত্তা ব্যবস্থাপনা আছে সেটি বেশ ভালো, নিরাপত্তা ব্যবস্থাপনা ভালো। আমরা এখানে সিসিটিভি ইনস্টল করেছি, পাশাপাশি আমাদের পুলিশ সদস্যরাও এখানে দায়িত্বে থাকবেন কালকে সকাল থেকেই। তো আশা করি কোনো সমস্যা হবে বলে মনে হচ্ছে না। একটু গরম বেশি, এটুকুই সমস্যা।
রাজশাহী সিটি কর্পোরেশন এলাকায় কোরবানির জন্য দুইশো দশটি স্থান নির্ধারণ করা হয়েছে। একই সাথে কোরবানির বর্জ্য অপসারণে রাজশাহী সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন বিভাগের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিল করা হয়েছে।
বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম নিয়ন্ত্রণে কন্ট্রোল রুম খোলা হয়েছে। পরিচ্ছন্ন বিভাগের এক হাজার তিনশো চুরানব্বই জন কর্মী এ কাজে নিয়োজিত থাকবে। প্রায় চারশো ভ্যান নিয়োজিত থাকবে এ কাজে। দুইটি স্ট্রিট রোলার, ছয়টি ট্রাক্টর, ডবল ট্রলি সহ পনেরোটি হাইড্রোলিক ট্রাক, দুইটি পানি শোধন ট্রাক নিয়োজিত করা হবে। পর্যাপ্ত ব্লিচিং পাউডার ছিটানো হবে। ঈদের আগের দিন অর্থাৎ রবিবার দুপুর থেকে রাসিকের পরিচ্ছন্ন কর্মীরা লাগাতার পাঁচ দিন বর্জ্য ব্যবস্থাপনার কাজে নিয়োজিত থাকবে।
সেই বিষয়ে তিনি বিশেষ নজরদারি দিয়ে এবার আমাদের কুরবানির বর্জ্য ব্যবস্থাপনায় আমাদের বিশেষ কর্মী বাহিনী, আমাদের যে কর্মী বাহিনী আছে তার থেকেও অতিরিক্ত কর্মী বাহিনী নিয়োগের ব্যবস্থা তিনি গ্রহণ করেছেন। এবং এবং আমাদের বিকেল ব্যবস্থা এখানে দেওয়া হয়েছে, যে গতবার যে বিকেল ব্যবস্থা ছিল তার থেকে এবার বিকেল ব্যবস্থা দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে, যেন কুরবানির বর্জ্য কোনো অবস্থাতে কোনো অবস্থায় না থাকে। সেক্ষেত্রে আমাদের সকাল প্রতিটি ওয়ার্ডে সকাল দশটা থেকে আমাদের কুরবানির বর্জ্য অপসারণের কার্যক্রমের নিয়ে নিয়ে থাকবে এবং প্রতিটি ওয়ার্ডে যে কর্মী বাহিনী আছে তার সাথেও বিশেষ কর্মী যোগ দিয়ে এই বর্জ্য অপসারণের কার্যক্রম পরিচালিত হয়ে থাকবে।
রাজশাহীতে ছোট ও মাঝারি আকারের গরুর চাহিদা বেশি। রাজশাহীর হাটগুলোতে মাঝারি ও ছোট সাইজের গরুও উঠছে প্রচুর। এরপরও গত বছরের চেয়ে এবার প্রতি মণে অন্তত পাঁচ হাজার টাকা বেশি দরে বিক্রি হচ্ছে গরু। তবে বড় আকারের গরুগুলোর দাম গত বছরের মতোই মণ হিসেবে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যেই যাচ্ছে। রাজশাহীর বৃহত্তর সিটি হাটে গত প্রায় এক সপ্তাহ ধরে প্রতিদিনই গরু মহিষ কেনা হচ্ছে। কোরবানির শেষ সময় এসে উপজেলা পর্যায়ের হাটগুলো বেশ জমে উঠেছে। হাটগুলোতে ছোট ও মাঝারি আকারের গরুর বিক্রি হচ্ছে ষাট হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা দরে। এসব গরুর মাংস দুই মণ দশ কেজি থেকে সোয়া তিন পর্যন্ত হবে বলে ধারণা করা হচ্ছে। তবে গাভী জাতের গরুগুলো মনে প্রায় পাঁচ হাজার টাকা কম হিসেবে বিক্রি হচ্ছে। একটু বড় আকারের গরুগুলো বিক্রি হচ্ছে এক লাখ চল্লিশ হাজার থেকে দুই লাখ টাকা দামে। তার চেয়ে বড় আকারের গরুগুলো বিক্রি হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার থেকে সাড়ে তিন থেকে চার লাখ টাকা দামে। এ বিষয়ে রাজশাহীর সিটি হাটের ইজারাদার আতিকুর রহমান কালু বলেন, হাটে বড় গরুর চেয়ে ছোট মাঝারি আকারের গরুর চাহিদা বেশি। এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা দামের গরুগুলো বেশি বিক্রি হচ্ছে। হাটে পর্যাপ্ত কোরবানির পশু উঠছে, কেনা বেচাও ভালো হচ্ছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাজশাহী মহানগরীর সকল মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম ও হাফেজদের ঈদ শুভেচ্ছা ভাতা দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton. শনিবার রাত দশটায় নগর ভবনের অ্যানেক্স ভবনে উলামা কল্যাণ পরিষদ আয়োজিত অনুষ্ঠানে ঈদ শুভেচ্ছা ভাতা বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন তিনি।
অনুষ্ঠানে মেয়র লিটন বলেন, প্রতি বছরের মতো এবারও রাজশাহী মহানগরীর খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম ও হাফেজদের ঈদ শুভেচ্ছা উপহার প্রদান করা হয়েছে। শীঘ্রই আলেম ও উলামাদের কল্যাণে একটি ট্রাস্ট গঠন করা হবে। এ সময় উপস্থিত ছিলেন উলামা কল্যাণ পরিষদের উপদেষ্টা ডক্টর মাওলানা বারকুল্লাহ বিন দুরুল হুদা, সাবেক সভাপতি মাওলানা আইয়ুব আলী, সহসভাপতি মাওলানা আব্দুল কাদের, মুফতি আব্দুস সবুর সিরাজি, সাংগঠনিক সম্পাদক শরীফুল সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শফিক সহ অন্যান্যরা। রাজশাহীর বাঘা চারঘাট সহ বিভিন্ন এলাকা থেকে চোর চক্রের পাঁচ সদস্যকে গ্রেফতার করেছে র্যাব পাঁচ। শনিবার রাত দেড়টার দিকে বাঘা ও চারঘাট উপজেলার বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। রবিবার দুপুরে র্যাবের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। র্যাব জানায়, রাজশাহীর বাঘা চারঘাট এলাকার পনেরো বাড়িতে চুরির ঘটনা ঘটে, যা বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশ হয়। চুরির ঘটনায় এলাকায় রীতিমতো চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছিল। এরই প্রেক্ষিতে র্যাবের গোয়েন্দা বিভাগ বিষয়টি নিয়ে ছায়া তদন্ত শুরু করে। পরবর্তীতে তাদের গতিবিধি পর্যবেক্ষণ করে শনিবার রাত দেড়টার দিকে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে গ্রেফতার হয় চোর চক্রের পাঁচ সদস্য। একই সাথে চুরি হওয়া টাকা পয়সা ও স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। এছাড়াও চুরিকৃত অটোভ্যানের বিভিন্ন খণ্ডিত অংশও উদ্ধার হয়। গ্রেফতারকৃতরা হলেন চারঘাট উপজেলার পোড়াভিটা এলাকার শহীদুল ইসলামের ছেলে বদিউজ্জামান, লালপুর নওপাড়া এলাকার মশগুল সর্দারের ছেলে তসলিম হোসেন, বাঘার ছয়ঘাটি এলাকার মজিবুর রহমানের ছেলে তৌহিদুল ইসলাম ও কেরামত আলীর ছেলে শামসুল ইসলাম। তাদের কাছ থেকে সাতটি অটোভ্যানের টায়ার, দুইটি লোহার হুক, চারটি লোহার কাটার, দুইটি সেলাই রেঞ্জ, সাতটি অটোভ্যানের সিট, দুইটি অটোভ্যানের মোটর, দুইটি ভ্যানের বডি ও চারটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা সবাই সংঘবদ্ধ চোর চক্রের সদস্য। তারা দীর্ঘদিন যাবৎ সংঘবদ্ধভাবে মানুষের বাড়ি থেকে টাকা পয়সা ও স্বর্ণালঙ্কার, অটো ভ্যান সহ বিভিন্ন জিনিসপত্র চুরি করে আসছিল। গ্রেফতারের পর তাদের বাঘা থানায় সোপর্দ করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, সিংড়ার সহজ সরল মানুষ বারবার প্রতারিত হয়েছে। আমরা সাঁইত্রিশ বছর চেষ্টা করেও নৌকা মার্কাকে বিজয় করতে পারিনি। এই সাঁইত্রিশ বছরে যদি এক কিলোমিটার করে পাকা রাস্তা, এক কিলোমিটার করে বিদ্যুতের লাইন হতো, একটি করে ব্রিজ হতো, তাহলে সিংড়ার কোনো কাঁচা রাস্তা থাকার কথা ছিল না, কোনো বাড়ি বিদ্যুৎবিহীন থাকার কথা ছিল না। রবিবার নাটোরের সিংড়া উপজেলার কলম, চামারি, হাতিয়ান্দ ও শেরকোল ইউনিয়নের বিভিন্ন স্থানে সম্প্রতি বয়ে যাওয়া কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন এবং ক্ষতিগ্রস্ত একশো আশিটি পরিবারের মাঝে এক বান্ডিল করে ঢেউটিন, তিন হাজার মোট পাঁচ লাখ চল্লিশ হাজার নগদ টাকা ও শুকনো খাবার বিতরণকালে এসব কথা বলেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগ সভাপতি শেখ ওহিদুর রহমান, উপজেলা পরিষদ চেয়ারম্যান দেলোয়ার হোসেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিম তাবাসসুম প্রভা। এর আগে প্রতিমন্ত্রী উপজেলার মহেশচন্দ্রপুর গ্রামে নবনির্মিত কমিউনিটি ক্লিনিকের উদ্বোধন করেন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।